Audio Jungle. Audio Jungle.
যে মূল সংস্কৃতি রয়েছে, টুসু, ভাদু, জিতা, করম, এই মানভূমের যে পৃথক একটা পরিচয়, সেই পরিচয়টা কোথাও না কোথাও আজ বর্তমানে প্রায় বিলুপ্ত হতে চলেছে। আর এই বিলুপ্ত প্রায় যে সংস্কৃতিটা আমাদের, বিশেষ করে কিভাবে এটাকে বাঁচানো যায়, সেটার উদ্দেশ্যকে সামনে রেখে আমরা প্রথমবার এই রেল শহর আদ্রার বুকে ডহরে টুসু করেছি। এবং আমরা যে পদযাত্রাটার আয়োজন করেছি, সেইটার নাম ছিল সংস্কৃতি বাঁচাও পদযাত্রা। কারণ আমাদের এই ডহরে টুসুর মাধ্যমে আমরা একটাই মেসেজ দিতে চাই সম্পূর্ণ মানভূমবাসীকে, যে আমাদের যে সংস্কৃতিটা রয়েছে, সেই সংস্কৃতিটাকে কিন্তু আমাদেরকে আগামী দিনে বাঁচাতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরতে হবে।